নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Biswas Garden. বিশ্বাস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা দেখুন, প্রচণ্ড তাপপ্রবাহ থেকে গাছগুলি দুই একদিন বৃষ্টির পর কিভাবে আবার মনে হচ্ছে জীবন্ত হয়ে উঠেছে। দেখুন, এটি আমার ইয়েলো ভেরিগেটেড, এটি কিন্তু সানবার্ন নয়। এ দেখুন, এর আগে আমার চ্যানেলে ভিডিও লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন সেখানে এই ডালগুলি মোটামুটি ভালোই হলুদ হয়েছিল, কেননা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রি অবধি তাপমাত্রা ছিল। আর একটা দেখাই, দেখুন এই গাছটি আপনারা লক্ষ্য করে থাকবেন, এটি পুরো হলুদ হয়ে গেছিলো, দেখুন আবার কালার আসছে। আর একটা বৃষ্টি হলে সম্পূর্ণ সবুজ হয়ে উঠবে। বন্ধুরা, আজকের মূল আলোচ্য বিষয় হলো যে এ দেখুন, এই গাছগুলি যেহেতু খুব বেশি আপনার ই হয়নি, গ্রো করেনি, গ্রো হয়েছে কেননা এত গরমের মধ্যে নিজেকে যে গাছগুলি টিকিয়ে রেখেছে এটি অনেক। দেখুন, এগুলি আমার নিউ প্ল্যান্টেশন করা, হুম এগুলি বেশ কিছুদিন আগে করা, যখন যেটি আমি সংগ্রহ করেছি তখন সেটি সেইভাবে লাগিয়েছি এবং সেইভাবেই দেখুন গ্রো করেছে। তবে যেভাবে তাপপ্রবাহ চলছিল তাতে খাবার দিলে গাছগুলি সারভাইভ করানো মুশকিল হয়ে যেত। ওর জন্য যেহেতু দুই একবার বৃষ্টি হয়েছে, তাই এখন এই গাছগুলিতে আমার খাবার দেওয়ার প্রয়োজন রয়েছে। তাই এই বিষয় নিয়ে আজকের ভিডিও আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, দেখুন দেখুন সমস্ত গাছগুলি দেখুন কিছু টব উঠে গিয়েছে, এগুলিতে আজকে আমি খাবার দেবো। এবং কি কি খাবার দিচ্ছি, আপনার জিরো থেকে ছ মাস এক একটি ভ্যারাইটি হলেও বেশিরভাগই আমার এক মাস দেড় মাস, খুব বেশি হলে তিন মাসের উপরে হয়নি। তাই আপনাদের এই গাছে আরও ভালো গ্রো করার জন্য কী কী সার প্রয়োগ করা দরকার সেটি আপনাদের সামনে আজ আমি এই ভিডিওতে তুলে ধরব। বন্ধুরা, আরেকটি বিষয় বলি আপনাদের, দেখুন এ দেখুন এই সাইড দিয়ে প্যারাপিট বরাবর দেখুন যে আমার বড় বড় গাছগুলি রয়েছে, এগুলিতে কিন্তু আমার বেশিরভাগ গাছে ফুল চলে আসছে। দেখুন দেখুন, তো এগুলোর পরিচর্যা আর এই ছোট যেগুলোতে আমার এখনও ফল ফুল কিছুই আসেনি, আশা করি এবছর আমি এতে নেবও না, কেননা প্রথম বছর গাছে ফল নিলে তার ফলাফলও ভালো হয় না এবং গাছগুলি যে বেড়ে ওঠার শক্তি তা ক্রমশ হারিয়ে ফেলে। কেননা একটি গাছে ফল ফুল দিতে যথেষ্ট আপনার শক্তি ক্ষয় করতে হয়। তার জন্য এবছর আমি চেষ্টা করব গাছগুলিকে ভালোভাবে বুশি করে নেওয়ার। এভাবে নেক্সট ইয়ার এর থেকে আমি প্রচুর পরিমাণে ফলন পাবো। তাই প্রথম বছরে ফলের আশা না করে চেষ্টা করুন গাছগুলোকে কি করে আরও ভালো করা যায়। হুম চলুন দেখুন, যেটা বলছিলাম, এই দেখুন এখানে দেখলেন কুড়ি, এই দেখুন এখানে আর একটি ভ্যারাইটি, এই দেখুন এখানে কুড়িটা দেখুন কত বড় হয়ে গেছে। এখানে দেখুন, এই দেখুন, দেখুন ভালো করে, এই দেখুন, এই দেখুন এখানে, দেখুন, এই দেখুন, এভাবে আমার অসংখ্য গাছে কুড়ি চলে এসেছে। এই দেখুন, দেখুন বন্ধুরা, এখানে একটি নিউ ভ্যারাইটি দেখুন, এটি এই দেখুন ভালো করে খুলে বুঝতে পারবেন, এটি হচ্ছে কোয়ান্টি রোড। দেখুন কোয়ান্টি রোড। এই দেখুন এখানে দেখুন, দেখুন এভাবে আমার অসংখ্য গাছে ফুল চলে এসেছে। এবার বন্ধুরা বলি, আপনারা এই যে বড় গাছগুলি যেগুলো দেখছেন সুন্দর ক্যানোপি তৈরি হয়েছে, এগুলোর পরিচর্যা আলাদা হবে, আর এই ছোট গাছগুলির পরিচর্যা সম্পূর্ণ আলাদা হবে। এগুলো হচ্ছে প্রচুর পরিমাণে গ্রোথ করার জন্য। এ সময় হয় গ্রোথ, তবু আপনারা যদি খাবার না দেন তাহলে এমনি এমনি তো গাছ এত ভালো গ্রোথ হবে না, অবশ্যই প্রয়োজন আছে খাবারের। দেখুন এগুলোতে আমি ফুল আসার জন্য পরিচর্যা করব, আর যেগুলিতে, আর দেখুন এগুলি, এগুলিতে আমি গাছটা গ্রোথ করার জন্য পরিচর্যা পরিচর্যা করব। তো সম্পূর্ণ এ দেখুন এখানে আমি সারগুলো নিয়ে নিয়েছি, পরবর্তীতে আপনাদের সব এক এক করে দেখাচ্ছি। তাহলে আপনার এই গাছ গ্রোথ করার জন্য আপনি যে সার ব্যবহার করবেন তার মধ্যে বেশিরভাগই ফুল আসা এই সব গাছে আপনার ব্যবহার করা যাবে না, তাহলে ফুল ফল ঝরে যেতে পারে এবং গাছের আবার ভেজিটেটিভ গ্রোথ শুরু হয়ে যেতে পারে। তাই বলি বন্ধুরা, আজকের মূল যে বিষয়টি সেটি হচ্ছে যে আমার এই ছোট্ট শূন্য থেকে এই চার পাঁচ মাস বয়সের যে আমার গাছগুলি রয়েছে এগুলির গ্রোথ কি করে আরও ভালো করা যাবে, ক্যানোপি সুন্দর করে কি করে তৈরি করা যাবে সেটি নিয়ে আজকের বিষয়। এবং ফুল আপনারা বেশি পরিমাণে কি করে আনবেন এবং ফুল যাদের এসে গেছে সেই ফুলগুলি কি করে টিকাবেন, তার জন্য কি কি সার বিষ ব্যবহার করবেন, সেই ভিডিওটি আমি আপনাদের এর পরবর্তীতে তুলে ধরব। আজকের যে বিষয়টি, যে এই ছোট্ট ছোট্ট গাছে আমি কোন সারগুলি ব্যবহার করব সেটি আজ আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখতে থাকুন বন্ধুরা। চলুন মূল পর্বে ফিরে যাই। বন্ধুরা দেখুন, প্রথমে আমার এ দেখুন প্রত্যেকটি গাছেই কিন্তু আমি মালচিং করে দিয়েছি। দেখুন ওর জন্য দেখুন এই যে চার পাঁচ দিন আগে যে বৃষ্টি হয়েছিল, দেখুন আমার গাছের গোড়ার মাটিগুলো কিন্তু এখনও হালকা ময়েশ্চার রয়েছে। এগুলি আপনাকে প্রথমে সরিয়ে নিতে হবে। যেহেতু অনেক দিন খাবার দিইনি, এগুলো পোলট্রি লিটার, গোবর সার এগুলো দিয়ে মাটি তৈরি করে আমি এগুলো প্রতিস্থাপন করেছিলাম। হুম ওর জন্য অত ছোটো গাছে কোনো খাবারের প্রয়োজন ছিল না। কিন্তু এখন দেখুন, এ দেখুন যেহেতু গাছগুলি বাড়া শুরু করেছে তাই এতে খাবারের অবশ্যই প্রয়োজন রয়েছে। তাই আমি মালচিংগুলো সরিয়ে নিয়ে এক এক করে প্রত্যেকটিতে কি কি খাবার দিচ্ছি তার ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমি এখানে আমার সারগুলি সব সাজিয়ে নিয়েছি, যেগুলি এ দেখুন যে নিউ গ্রোথের গাছ, এর মধ্যে আমি প্রয়োগ করব। কেননা গরম অনেকটাই কমে এসছে, আর খুবই শীঘ্রই বৃষ্টি শুরু হবে আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তাই বৃষ্টি শুরুর আগেই আমি আমার এই গাছগুলিতে খাবার প্রয়োগ করছি। চলুন খাবারগুলো বিষয়ে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। দেখুন বন্ধুরা, এটি যেটি দেখতে পাচ্ছেন, দেখুন এটি হচ্ছে টাটার ধ্রুবি গোল্ড। এর মধ্যে আপনার তেরোটি উপাদান থাকে। এরপর নেক্সট দেখুন, এটি যেটি দেখতে পাচ্ছেন, দেখুন সোনার মতো কালার, গোল গোল, এটি হচ্ছে সিলিকন। এর গাছের উপর যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই সিলিকন প্রয়োগের ফলে কি হয় বন্ধুরা, আপনাদের ডালপালাগুলো দেখবেন বেশিরভাগই চওড়া চওড়া হবে। এটি যদি শীতের সময় করেন, শীতের সময় এমনি ড্রাগন গাছের ডাল চওড়া চওড়া হয়, তবুও এই সময়ও যদি প্রয়োগ করেন, দেখেন প্রচণ্ড গরমের ফলে, একটু দেখাই আপনাদের, এ দেখুন কত সরু, দেখুন সরু এবং লাল লাল হয়ে গেছে, অথচ এখানকার ডালগুলি দেখুন কত চওড়া এবং মোটা। হুম তো যতদূর সম্ভব, যেহেতু আবহাওয়াটা এখন একটু অনুকূলেই আছে, তাই দেখবেন যে ডালগুলি নতুন এই সব গাছগুলিতে আমি নেব, সেগুলি আশা করি একটু চওড়া চওড়াই হবে। নেক্সট বন্ধুরা, এটা দেখুন, এটা হচ্ছে লিবিক্সের সুধা সুষম, এটি একটি বায়ো ফার্টিলাইজার বন্ধুরা, এটি আমি ব্যবহার করি, এটার খুব ভালো কাজ। আপনারা দেখুন এত কিছু না দিতে পারলে হাতের সামনে যে কটি জোগাড় করতে পারবেন সে কটি, বিশেষ করে এই নতুন নিউ গ্রোথ যে গাছগুলিতে রয়েছে সেগুলিতে প্রয়োগ করবেন। আর এখন অতটা গরম নেই, তাই প্রচণ্ড গরমে কোনো সার প্রয়োগ না করাই ভালো। চলুন নেক্সট আপনাদের একটা দেখাই। এটা আপনারা জানেন গরমে গাছ হলুদ হয়ে গেলে সেক্ষেত্রে এটিও আপনারা মাটিতে প্রয়োগ করতে পারেন এবং এটি স্প্রেও করা যায়, আমি করি। হুম, এটি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এটি মাল্টি মাল্টিপ্লেক্স কোম্পানির নিয়েছি আমি, আপনারা যে কোম্পানির পাবেন সেটি সংগ্রহ করবেন। এরপর দেখুন বন্ধুরা, দেখুন এখানে আমি যত সম্ভব বায়ো ফার্টিলাইজারই জৈব জৈব ফার্টিলাইজারই ইউজ করার চেষ্টা করি। হুম, তার মধ্যে কিছু রাসায়নিকও অ্যাড করি, কেন সব জৈব দেওয়া সম্ভব না, কেননা কিছু কিছু সারের দাম খুব এক্সপেন্সিভ এবং সব জায়গায় পাওয়া যায় না। এটি বন্ধুরা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শিংচাছা। এরপর নেক্সট বন্ধুরা এটি দেখুন, এটি আপনারা দেখতে পাচ্ছেন, এতদিন এটি ব্যবহার করিনি আমি, অনেক দিন এনে রেখে দিয়েছি। এটি কিন্তু এখন বিশেষ করে যেসব গাছে ফুল টুল আছে সেসব গাছে প্রয়োগ করতে হবে, যেহেতু আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে তাই। এটি হচ্ছে হাড়ের গুঁড়ো, এটি বেশি গরম পড়লে প্রয়োগ করা যাবে না, কেননা হাড়ের গুঁড়ো এমনিতে গরম, তাই তাতে যদি আপনারা আবার গাছের গোড়ায় প্রয়োগ করেন তাতে শিকড় জ্বলে যাওয়ার চান্স থাকবে। নেক্সট বন্ধুরা এটি দেখুন, এটি আমি খোলা নিয়েছি, এটি হচ্ছে সাগরিকার সিউইডস, সমুদ্র শৈবাল থেকে তৈরি। দেখুন কালো কালো, এ দেখুন দানা, হুম, এটি হচ্ছে সিউইডস। এটি আপনারা চেষ্টা করবেন, কোনো কিছু না পেলে শুধু এটি দেবেন, তাতে খুব ভালো ফল পাবেন। এরপর নেক্সট দেখুন বন্ধুরা, এ দেখুন এটি র্যালি গোল্ডের হচ্ছে টাটা র্যালি গোল্ডের মাইক্রোরাইজা। এটা আপনার গাছের শিকড় বিনাশ করতে এবং গাছের চারি সাইড আপনি যে খাবারগুলো দেবেন, যেগুলো সব জায়গায় তো, কেননা এই ছোট গাছ তো খুব ভালো শিকড় বিনাশ করতে পারেনি, তাই চারি সাইড দিয়ে যে খাবারগুলো থাকবে সেগুলি সে সঠিকভাবে সঠিক সময় গ্রহণ করতে পারবে না। মাইক্রোরাইজা যদি আপনারা ইউজ করেন তাহলে তার ফলে কী হবে, সে খাবারগুলো খুব ভালো সে সংগ্রহ করতে পারবে।
এর মধ্যে র্যালি গোল্ডের মাইক্রোরাইজা আমি ইউজ করব। এরপর আর একটা দেখুন, এটি আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। যাদের কাছে র্যালি গোল্ড থাকবে না, মানে মাইক্রোরাইজা দেবেন না, তারা হচ্ছে S S P single super phosphate এটি অবশ্যই ইউজ করবেন, এতে শিকড়ের খুব ভালো বিকাশ হয়। দেখুন বন্ধুরা, আমি যেহেতু এত কিছু দিচ্ছি এর জন্য ফাঙ্গিসাইড ছাড়াও কিছু আপনার যাতে মাটিতে রোগবালা কম হয় তার জন্যই আমি দেখুন এর চিলমিলের মধ্যে নিয়ে নিয়েছি নিমখোল। হুম, এতে আপনার গাছ অনেকটা সুরক্ষিত হবে। এরপর যেটি দেখাচ্ছি দেখুন বন্ধুরা, এটি একটি বায়ো, এটি হচ্ছে করছে নিমাটোস পি প্যাসিলোমাইসিস লিসিনিস লীলা সিনাস। এটি বন্ধুরা আমি গত এক দেড় বছর ধরে ইউজ করছি, হুম, খুবই ভালো ফল পাওয়া যায়। এটা নিমাটোড, অর্থাৎ শেকড়গুলি অনেক সময় দেখবেন কোনো গাছ যদি শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার অনেক কটি কারণ থাকতে পারে, তবে তার মধ্যে একটি রয়েছে এই নিমাটোডেরও। নিমাটোড কি হয়, নিমাটোড এক প্রকার কৃমি যেগুলো গাছের শেকড়ে ঢুকে আপনার সেখানে গিট গিট তৈরি করে দেয়, যার ফলে গাছ তার পৌষ্টিক মাটি থেকে আর সংগ্রহ করতে পারে না এবং গাছটি আস্তে আস্তে শুকিয়ে যায়। এবং সঠিক সময় যদি আপনারা সঠিক পরিচর্যা না করেন তাহলে গাছটি একসময় মারা যাবে। এ দেখুন বন্ধুরা, এরপর যেটি দেখাচ্ছি দেখুন, এটি আমি নতুন সংগ্রহ করেছি। এ দেখুন ইকোম্যাক্স, এটি শিকড় বিকাশে খুব ভালো কাজ করে। এটি আমার স্বল্প ছিল তাই দিয়ে দিচ্ছি, এটা না দিলেও হতো, যেহেতু আমি সাগরিকা ইউজ করছি কম বেশি একই টাইপের। এটি হচ্ছে বায়োভিটা এক্স, দেখুন এটিও সিউইডস গ্র্যানুয়ালস। এখানে দেখুন বন্ধুরা, এখানে যেটি দেখতে পাচ্ছেন এই প্যাকেটে রয়েছে জিপসাম। আপনারা যদি হাতের সামনে পান এটিও অবশ্যই ব্যবহার করবেন। লাস্ট বন্ধুরা এটি দেখুন, এটি যেটি দেখতে পাচ্ছেন ফুরাডন থ্রি জি কার্বোফুরান। দেখুন এটি নীল নীল দানা হয়। এটি জৈব সার ইত্যাদি প্রয়োগের ফলে, আপনি যেহেতু নিমখোল দিচ্ছি এটা না দিলেও হতো, তবুও আমি সামান্য পরিমাণ দিয়ে দেবো, যেহেতু মালচিং সরিয়েছি ডেলি ডেলি তো দেওয়া সম্ভব নয়, তাই সামান্য পরিমাণ এর উপর দিয়ে আমি ছিটিয়ে দেবো কার্বোফুরান, যাতে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে সেটি নষ্ট হয়ে যায় এবং আমার এই স্বাদের গাছগুলি যাতে নষ্ট না হয়।
ঠিক আছে বন্ধুরা, এগুলো আমি মিক্স করে নিই, তারপরে আপনাদের পরবর্তীতে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আপনাদের আমি কাছ থেকে দেখাই। দেখুন, এই দেখুন, আমি সমস্ত জায়গায় সার দিয়ে দিয়েছি, সবগুলি আলাদা আলাদা দিয়ে যথেষ্ট সময় লেগেছে। দেখুন, এভাবে আমি আমার সমস্ত গাছগুলিতে, বিশেষ করে নিউ গ্রোথ যেগুলো চলছে সেগুলিতে আমি সব সার প্রয়োগ করে দিয়েছি। দেখুন, এরপরে আমি মালচিং দিয়ে ঢেকে দেবো। জল ব্যবহার করবো না, যেহেতু দু দু তিন দিনের মধ্যে বৃষ্টি হবে বলছে, তাহলে তাতে আমার জলের সমস্যাটাও মিটে যাবে এবং আমার গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে ময়েশ্চারাইজার রয়েছে, ওর জন্য আরও জল দেবো না। ঠিক আছে বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং এক মাস পর এই গাছের গ্রোথ এবং গাছে কোনো রোগবালা হয়েছে কিনা সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরব। বন্ধুরা, তাহলে ভিডিওটি আর না বাড়িয়ে এই অবধি রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।